তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছে সবাই? আশা করি সব ভালো আছে। তো আমিও ভালো আছি। তো আমার কোম্পানি বললো যে ট্র্যাক্টরটাকে নিয়ে ফার্মেসির দিকে যা, মানে যে ফার্মেসি যে তোমার এই মানে ট্রলিটা লোড করে প্রথমে ফার্মেসির দিকে যা। তো ফার্মেসির দিকে যাওয়ার লেগে তোমার প্রথমে ট্র্যাক্টরের কাছে যাচ্ছি। তো যেতে যেতে <clears throat> তোমার ফার্মেসি তোমার কী কী আছে কী আছে জানি না, তো তোমরা দেখো। প্রথমে ট্র্যাক্টরটাকে লোড ট্র্যাক্টরটাকে লোড করি, তারপরে ট্র্যাক্টরেতে চেপে গেলাম, তারপর তোমার ট্রলিটা লোড করবো। তো ট্রলিটা লোড করে আর যাবো তারপরে তোমার ফার্মেসির দিকে। তো ফার্মেসির দিকে যেতে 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 তোমার দেখবো যে কী এমন কী জিনিস আছে যে আমাকে লোড করতে বললো। তা আমাকে তো মানে বেশি কিছু বলে না যে কাজ কর কি কেমন কি, কিছু বলে না। তাও আজকে বললো কোম্পানি যে অমুক জায়গাতে একটা জিনিস আছে। তো এখান থেকে নিয়ে যাচ্ছিলাম ভাই, তো ওখানে তোমার ট্রলিটা পাল্টি মেরে দিয়েছিল। তো পাল্টি মেরে দেওয়ার পরে আবার তোমার ই হলো, রিটার্ন হলো। তো রিটার্ন হয়ে আর আমি এখান থেকে গেলাম না। তো তোমরা এখান থেকে গেলাম না, তো আবার তোমার শর্টকাট রাস্তা নিতে গেলাম। তো শর্টকাটের রাস্তা নিতে যেয়ে তোমার দেখছি তো সামনের দিকে তোমার ঘর বাড়ি অনেক আছে। তাই তোমার শর্টকাট শর্টকাটটা নিতে তোমার খুবই কষ্ট হলো। যে ভাই এখানে ব্যাক করতে যা আমার যা মানে কষ্ট হলো না, কোম্পানি আমার কষ্টর পয়সাটাই দিতে পারবে না, এমন কষ্ট হয়েছে আমার। তো তোমরা দেখো তো শর্টকাট নিতে যায় আর এমন বিপদে পড়বো আমি ভাবতে পারিনি, বুঝলে। তো শর্টকাট নিতে যায় এখন তোমার কী ফার্মেসে কী যে লোড করাবে আমি জানি না। তো ভাই তো ফার্মেস ভাই এখানে তো ছাগল আছে নাকি ভাই, ছাগল লোড করা ভাই কোম্পানি এমন এমন কাজ করায় না ভাই যে মাথা খারাপ করে দেয়। ছাগল ভাই আমি লোড করতে আসি, মানে আগে জানলে আমি আসতাম না, এমন করে যদি এমন বলতো আমাকে যে ছাগল লোড করতে হবে। ভাই ছাগল কেউ লোড করে মানে ট্রলিতে? এই তোমার ছাগল উঠতে ছাগল লোড করতে এসে এত পেরেশানি হলাম না আমি বিশাল। তোমার এখানে তোমার ট্রলি আটকে যাচ্ছে, তোমার আগে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে, কিচ্ছুতে যাচ্ছে না, তোমার প্রচুর অসুবিধা হয়ে গেছে। তাই যা হোক করে তোমার ট্রলিটাকে ঘোরার তো খুব চেষ্টা করছি, তাও ঘুরছে না। তাই ওপর থেকে তোমাকে ভিউটা দেখাচ্ছি যে কীভাবে মানে কীরকম হচ্ছে, ঘোরা যাচ্ছে না এমন হচ্ছে। সামনে থেকে যে অ্যারোগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো অ্যারোগুলো তোমার ঠেকে গেলে আর হবে না, মানে আটকে যাবে। তার জন্য খুব সাবধানে তোমার আবার ব্যাক করলাম, যে ব্যাক করে দেখি যে ব্যাক করে হচ্ছে কিনা। তো ব্যাক করেও তো করতে গিয়ে তোমার খুবই অসুবিধা হলো, তাও যা হোক করে তোমার ব্যাকটা ঘোরালাম। তো ঘোরাতে ঘোরাতে দেখো তোমরা, তো ঘোরা ঘোরা এখনও হয়নি, তোমার খুবই অসুবিধা হচ্ছে বুঝলো ভাই। তো তোমার কী বলবো, খুবই অসুবিধা।
যা করে ঘুরিয়ে নিয়ে এখন চলে এলাম তোমার ওই যে সবুজ সবুজ যে দাগটা দেখতে না, যেখানে তীর চিহ্ন দেওয়া আছে, ওখানে তোমার আমার ট্র্যাক্টরটাকে লোড ই করতে হবে, লোডিং পয়েন্টে রাখতে হবে। তারপর ছাগল লোড হয়ে গেছে, তো ছাগলটাকে লোড হয়ে এখন তোমার চলে যাবো ওই যে সামনের দিকে যে ফ্যাক্টরিগুলো দেখতে পাচ্ছ, ওই ফ্যাক্টরির মুখে যাবো। তো ভাই যেটা ভয় করছিলাম ওটাই হয়েছে। তোমার সামনের দিকে আবার একটা ব্রিজ পড়বে, তোমরা দেখো ব্রিজটা উঠতে আমার যা কষ্ট হয় না কি বলবো তোমাদেরকে। ব্রিজটা এমন করেছে যে মানে পুরো উড়াল করে দিয়েছে। তাই দেখো এখন থেকে হ্যান্ডেল কাঁপতে লেগেছে আমার কাছে। সামনে থেকে ফার্মেসি দেখে নিল, এখন আনলোড করবো এখন ভাই, এগুলো নিয়ে কী করবো আমি কিছু জানি না।